নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের প্রতি রইল নতুন বছরের শুভেচ্ছা। এই 2025 আপনাদের খুব ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকেন এই কামনা করছি। আমার প্রিয় দর্শকদের বিভিন্ন কমেন্টের উপর ভিত্তি করে আজকে একটি নতুন ভিডিও আমি বানাতে চলেছি। তো আমার যে প্রিয় দর্শক রয়েছেন তারা আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের কমেন্ট করে থাকেন এবং নানা ধরনের সমস্যার যে সম্মুখীন হচ্ছেন সেই সমস্ত সমস্যাগুলিকে নিয়েই আমি আজকে একটি ছোট্ট ভিডিও আপনাদেরকে দিতে চলেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলবেন না। এবং অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে ওয়ার্ক অর্ডার আসার পরে এখন আমি কি করব, এই ওয়ার্ক অর্ডার আসার পরে আপনারা কি করবেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আজকে বিস্তারিত আলোচনা করব। এবং যাদের প্রজেক্ট ফাইলের প্রয়োজন তারা এখন প্রজেক্ট ফাইলটা কোথায় পাবেন, কারণ এফএমবিতে কিন্তু প্রজেক্ট ফাইল জমা করতে হয় এবং সিএসসিতে কিন্তু প্রজেক্ট ফাইল কিন্তু একটা জমা করতে হয়। সেই যে যন্ত্রটি নেবে এবং যে সমস্ত যন্ত্রর জন্য আবেদন করেছে তাদের কিন্তু একটা প্রজেক্ট ফাইল কিন্তু অফিসে জমা করতে হয়। সেই প্রজেক্ট ফাইলটি আপনারা কোথায় পাবেন এই সমস্ত নিয়ে কিন্তু আমাকে প্রায় কয়েকজন কিন্তু কমেন্ট করেছিলেন। এবং এছাড়াও আমাকে অনেকে কমেন্ট করেছিলেন যে অনলাইন অ্যাপ্লাইটা কিভাবে করবেন এবং অনলাইন অ্যাপ্লাই কপি কোথায় জমা করবেন, অনলাইন প্রসেসটা কিভাবে করা যায় সেটি বিস্তারিত নিয়ে একটি ভিডিও বানাতে বলেছিলেন। কিন্তু সেই সমস্ত নিয়েই আমি আজকে আপনাদের বলবো। প্রথমে বলি, যাদের এখন পারচেস অর্ডার চলে এসেছে তারা এখন কি করবে। অনেক আশা আকাঙ্ক্ষার পরে কিন্তু আমার অনেক প্রিয় দর্শকদের এখন পারচেস অর্ডার চলে এসেছে। সেই সমস্ত পারচেস অর্ডার আসার পরে তারা এখন কি করবেন অনেকেই কিন্তু এখনও জানেন না, আমাকে প্রায় কমেন্ট করেছিলেন অনেকে। তো তাদের জন্য বলবো, আপনারা অবশ্যই আপনাদের যে অনলাইন রিসিপ্ট কপিটি রয়েছে সেই অনলাইন রিসিপ্ট কপিটি নিয়ে আপনারা অফিসে, আপনার যে নিকটবর্তী এডি অফিস আছে সেই এডি অফিসে গিয়ে আপনার যে ওয়ার্ক অর্ডার, সেই ওয়ার্ক অর্ডার কপিটি কিন্তু তুলে আনতে হবে। সেই ওয়ার্ক অর্ডার কপিটি তুলে এনে আপনাকে কিন্তু সেই যে ডিলারের নাম আপনারা সিলেক্ট করেছিলেন সেই ডিলারের কাছে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। কারণ সেই ডিলারের সেই ডিলারের কাছ থেকে আপনারা যন্ত্রটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু সরাসরি অফিসে যে অফিসার রয়েছে সেখানেও কিন্তু দায়িত্বপ্রাপ্ত অনেকেই রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন ডিলারের সাথে কন্ট্যাক্ট রয়েছে, তারা কিন্তু সেখান থেকে মালটা আনিয়ে দিতে পারে আপনাদের। তো আপনারা যদি সেই ডিলারের খোঁজ, যে ডিলারের নাম আপনারা দিয়েছেন সেই ডিলারের যদি অ্যাড্রেস আপনারা না জানেন, তাহলে কিন্তু আপনারা সেই বিষয়টা অফিসেও জানাতে পারেন। অফিসের থেকেও কিন্তু আপনাদের মালটি সরবরাহ করা হয়ে থাকে, কারণ প্রত্যেকটা অফিসে কিন্তু 4-5টা করে ডিলার কিন্তু যুক্ত থাকে। তো আপনারা যে নাম দিয়েছেন সেই নাম, আপনারা যে ডিলারের নাম দিয়েছিলেন সেই ডিলারের কাছ থেকেই যে আপনার সংশ্লিষ্ট মালটি সংগ্রহ করতে হবে সেইটি কিন্তু মেন বিষয় নয়। আপনারা কিন্তু অন্য ডিলারের কাছ থেকেও কিন্তু মালটি সংগ্রহ করতে পারেন, সেটি কিন্তু কোনো রকম সমস্যার সৃষ্টি হবে না। এবং 2 নম্বর বিষয় হলো, যাদের যন্ত্রটি নেওয়া হয়ে গেছে এখনও কিন্তু কোনো রকম সাবসিডি টাকা ঢোকেনি। অনেকেই বলছেন যে সত্যি কি সাবসিডি টাকাটা আমরা পাবো কি না, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অনেকেই সন্দেহ প্রকাশ করছেন। এটি সন্দেহ প্রকাশ করার বিষয়, কারণ এবছর কিন্তু সবথেকে বেশি দেরি লাগছে এই সাবসিডির টাকা পেতে আর কি। কারণ গত বছর এবং বিগত কয়েক বছর কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সাবসিডির টাকা পেয়ে যেত সমস্ত বেনিফিশিয়ারি, কিন্তু এবছর সবথেকে দেরি হচ্ছে। কারণ এবছর এখনও যে উপর লেভেল থেকে যে টাকাটা ট্রান্সফার করা হয় সেরকম কোনো রকম অফিসেই কিন্তু এখনও সে সাবসিডির টাকা ট্রান্সফার হয়নি এবং সমস্ত ডিস্ট্রিক্টেই কিন্তু এরকম সমস্যার সৃষ্টি হচ্ছে। কারণ আমাদের যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট রয়েছে, আমাদের জলপাইগুড়িতেও কিন্তু এখনও বেনিফিশিয়ারি কোনো রকমের টাকা পায়নি। আমরা কিন্তু 2 মাস হয়ে গেছে পাওয়ার টিলার এবং মোটরের জন্য যে স্প্রে মেশিনের জন্য যে ডেলিভারি দিয়েছি সেগুলো কিন্তু এখনও কোনো রকম টাকা পায়নি। আমাদের কাছে কিন্তু প্রায়ই ওনারা যোগাযোগ করছেন এবং আসছেন যে আমাদের কেন এখনও সাবসিডি টাকা পাইনি। এরকম সমস্যা কিন্তু আমাদের জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত ডিস্ট্রিক্টেও কিন্তু হচ্ছে। তো সেই কারণেই কিন্তু আপনাদের যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্টেও কিন্তু সেম প্রবলেমের কিন্তু সেম সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তাই আপনারা টেনশন করবেন না, কিন্তু টাকা আপনারা অবশ্যই পাবেন, এটি কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন। হয়তো একটু দেরি হবে, কিন্তু টাকা আপনারা অবশ্যই পাবেন, 100% কিন্তু গ্যারান্টি আপনারা সাবসিডির টাকা পাবেন। আরেকটি 3 নম্বর বিষয় হলো, আমাকে অনেকে বলেছিলেন যে আমরা যে প্রজেক্ট ফাইল, সেই প্রজেক্ট ফাইলটা কি করে বানাবো এবং কোথায় বানাবো। এই প্রজেক্ট ফাইলের বিষয়ে বলতে গেলে আপনারা অবশ্যই যে ডিলারের নাম আপনারা দিয়েছিলেন সেই ডিলার কিন্তু এই প্রজেক্ট ফাইল কিন্তু তৈরি করে দেন এবং ওনার সঙ্গে কিন্তু যোগাযোগ করলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন যে এই প্রজেক্ট ফাইল কে বানায় এবং কোথা থেকে বানানো হয়। সেই ডিলার কিন্তু আপনাদের এই বিষয়ে কিন্তু সহযোগিতা করবে। কিন্তু এই প্রজেক্ট ফাইলের জন্য বিভিন্ন ডিলার কিছু মাত্র কিন্তু চার্জ নেয়, কিন্তু ওরা, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, সেটা কিন্তু ওরা নিয়ে থাকে। আপনারা এই বিষয় নিয়ে সেই ডিলারের সঙ্গে আলোচনা করে আপনার যে প্রজেক্ট ফাইল, আপনার যত টাকার যে প্রজেক্ট ফাইল লাগবে সেই টাকার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে প্রজেক্ট ফাইল তৈরি করে দেবেন। আপনাদের যে নিকটবর্তী যে ডিলার রয়েছে সেই ডিলার কিন্তু আপনাকে এই বিষয়ে হেল্প করবে। 4 নম্বর আরেকটি বিষয় আমাকে যে কমেন্ট করেছিলেন যে অনলাইন অ্যাপ্লাই এখন কিভাবে করব এবং অনলাইন অ্যাপ্লাইয়ের যে প্রসেসটা, সেই প্রসেসটা যদি আমাদের একটু দেখিয়ে দেন তাহলে ভালো হতো। কারণ অনলাইন অ্যাপ্লাই যে করবেন আপনারা, সেই অনলাইন অ্যাপ্লাই কিন্তু এখনও যে মেশিনারি, যে সমস্ত ছোটোখাটো মেশিনারি যে অ্যাপ্লাইগুলো, সেগুলো কিন্তু এখনও চালু হয়নি। জানুয়ারিতে হওয়ার কথা আছে, যতদূর সম্ভব জানুয়ারির 20 তারিখ থেকে অনলাইন প্রসেস চালু হবে। কিন্তু বর্তমানে যে একটি অনলাইন হচ্ছে সেটি কিন্তু যে সমস্ত আমার প্রিয় দর্শকদের ট্রাক্টর রয়েছে, ট্রাক্টরের সঙ্গে যে অ্যাটাচমেন্ট লাগানোর যে সমস্ত যন্ত্রপাতি হয়, সেই সমস্ত যন্ত্রপাতির জন্য কিন্তু অ্যাপ্লাই শুরু হয়েছে এবং সেই অ্যাপ্লাই কিন্তু বর্তমানে কিন্তু চলছে। সেই অ্যাপ্লাই কিন্তু আপনারা করতে পারেন, যাদের ট্রাক্টর রয়েছে তারা কিন্তু এই অ্যাপ্লাইটা করতে পারেন। 5 নম্বর আরেকটি বিষয় হলো, অনেক আমাকে কমেন্ট করেছিলেন যে অনলাইন যে আবেদনপত্র সেটি কোথায় জমা করব। অনলাইন করার পরে যে আবেদনপত্র আপনারা, সেই আবেদনপত্রটি অবশ্যই আপনার যে নিকটবর্তী এডি অফিস রয়েছে এবং একটু বড় প্রজেক্টের জন্য যে সমস্ত সিএসসি এফএমবি রয়েছে সেই সমস্ত প্রজেক্টের জন্য আপনার নিকটবর্তী যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক অফিসে জমা করতে হবে এবং এডি অফিসগুলো যে রয়েছে সেই এডি অফিসে কিন্তু আপনাদের সেই সমস্ত ডকুমেন্টস সহ জেরক্স করে আপনারা কিন্তু এডি অফিসে জমা করতে পারেন। সেখানে জমা করার পরে আপনাদের একটা রিসিপ্ট কপি দিবে, সেই রিসিপ্ট কপিটি আপনারা যত্ন করে রাখবেন, সেই রিসিপ্ট কপিটি কিন্তু আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। তো এই ছিল আজকের আলোচনা বিষয়। নতুন বছরে আপনাদেরকে শুভেচ্ছা রইল, ধন্যবাদ।